আমি এখন আমার রাজশাহী বাসাতে আসছি আর কি। তো আপনাদের দেখাচ্ছি, দেখেন আমি কোথায় থাকতেছি। তো আমি এখানে কালকে আসছি, আর আমার খাওয়া দাওয়া আর বাসাটা অনেক ছোট, দেখাচ্ছি আপনাদের, আসেন। এই তো এখানে এই তো আমার একটা চুলা আছে, চুলা নিয়েছি, এই তো একটা চুলা, কারেন্টের চুলা, এখানে রান্না করতেছি। আর কি কি রান্না করছি এটাও আপনাদের বলবো। হ্যাঁ, এই যে ভাত রান্না করছি, ভাত রান্না করে খাইলাম একটু, আর তো রেখে দিয়েছি। আর কি তরকারি করছি রান্না করছি, এই তো একটু গরুর মাংস রান্না করছি, এই তো একটু গরুর মাংস রান্না করছি। আর এই তো এখানে একটু মূলা মূলা পালং শাক রান্না করছি। এই তো তেমন জিনিসপত্র নেই। হ্যাঁ, এই তো একটা ফ্রিজ আছে শুধু, ফ্রিজে কিছু এখন বর্তমানে ফ্রিজে কিচ্ছু নাই, বাজার করতে হবে আর কি। এই তো ফ্রিজে কিছু নাই, শুধু ডিম আছে তিনটা। তো বাজার করতে হবে, হ্যাঁ বাজার করে খাওয়ার এক আছে, একটা র্যাকই আছে, আর একটা ফ্রিজ আর চুলা আর রাইস কুকার, এই মাত্র মানে এইটুকুই আর কি বাসাতে আছে। তো এইটুক দিয়ে আমার মানে এই তো আমার ছোট্ট খাটো একটা সংসার রাজশাহীতে আর কি। আপনাদের সবার দাওয়াত রইল, রাজশাহীতে চলে আসবেন আমার বাসায়। হ্যাঁ, আমি যখন যখন আসি তখন তখন আপনারাও আসবেন। আর বৃষ্টি হচ্ছে, কালকে থেকে অনেক বৃষ্টি হচ্ছে। আর কালকে আমার এক ভিডিও দেখছেন আপনারা যে আমি কালকে আসছি রাজশাহীতে। আর এই তো ফ্যান টাঙ্কাইছি, এই তো ফ্যান একটা নিছি আর কি নতুন। একটাই রুম, আর এই তো এখানে বাথরুম আছে, আর এই সামান্য একটু রান্নাঘর, এইটুকুই আর কি, ছোট্ট খাটো একটা রুম। আর আমি রাজশাহীতে এই ছোট্ট একটা বাসা কি কারণে নিছি অবশ্যই পুরো ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো, হ্যাঁ, যে আমি রাজশাহীতে কেন আসলাম এই সবগুলো আপনারা। আর আমি রাজশাহীতে কেন আসছি, এত ছোট একটা বাসা নিয়ে কেন এখানে থাকতেছি, হয়তো আপনাদের অনেক প্রশ্ন থাকতে পারে। তো এখানে আমি কেন আসছি, কি জন্য আসছি, অবশ্যই পুরো ভিডিওর মাধ্যমে আপনাদের বলবো আর কি। তো আমার বাসাটা আপনাদের কেমন লাগলো অবশ্যই বলবেন। ছোটখাটো বাসা, আর শহরের বাসা অনেক।